হ্যালো এভরিওয়ান, ভ্রমণ রসিক বাঙালির ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা পৌঁছে গেছিলাম অট্টহাস সতীপীঠ মন্দির। এটি কেতুগ্রাম থানার অন্তর্গত। কাটোয়া থেকে মোটামুটি একটু দূর হবে, পারুলিয়া থেকে ওই 55 কিলোমিটার মতো হবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, মোটামুটি 7:30টার মধ্যে বেরিয়ে গেছি। ওখানে পৌঁছাতে পৌঁছাতে 9:30 বেজে গেছে। পারুলিয়া থেকে বাইকেই গেছি আমরা দুজনে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল, তো কোনো অসুবিধা হয়নি, আস্তে আস্তে পৌঁছে গেছি। দেখতে দেখতে কাটোয়া চলে এসেছি। সামনেই কাশিরাম দাস সেতু, দেখুন, যেটা অজয় নদীর নিচ দিয়ে বয়ে গেছে। অজয় নদীতে এখন জল সেরকম নেই, বর্ষাকালে হয়তো হয়। এখন দেখুন নদীর মাঝখানে চাষ হচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। দেখতে দেখতে পৌঁছে গেলাম অট্টহাসের একদম সামনেই যে রাস্তাটা মন্দিরের কাছে, সেই রাস্তায়। মেঠো পথ মনে হচ্ছে, কিন্তু এটা পাকাই রাস্তাটা। ট্রাক্টর গিয়ে মাটির এই অবস্থা করেছে। দেখুন সামনেই সেই ঈশানী নদী, ছোট্ট একটা নদী, এটি অতটা জল নেই এখন। একদম সামনে মন্দিরের এন্ট্রান্স, সামনেই এক বিশাল শিব মূর্তি। দেখুন এটা একদম মন্দিরের সামনের গেটটা। এবার বাইক পার্কিং করে আমরা ভেতরে ঢুকবো। এই যে দোকানগুলো আছে মন্দিরের সামনে, এখান থেকে আপনারা ফুল, তারপরে প্রসাদ দেওয়ার যে সামগ্রী, সেগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করে যেতে পারেন। এখানে ওরা সব কিছুই দিয়ে দেয়। এ দেখুন নদীটা, ঈশানী নদী। এটা একটা উত্তর বাহিনী নদী। দেখুন জল নেই এখন সেরকম, অল্প জল, বর্ষাকালে নিশ্চয়ই ভরে যায়। আর সামনেই দেখুন বিশাল শিব মূর্তি। এখানে শিবের কাঁধে মা পার্বতী রয়েছেন। আমরা এবার চলছি মন্দিরের ভিতরের দিকে। দেখুন আশেপাশে এত গাছপালা, এত ছায়া, মনে হয় যেন এখানেই থেকে যাই। এত সুন্দর আর শান্ত পাখির ডাক। এখানে গরম মনেই হয় না।
দেখুন সামনে পুলিশ ক্যাম্পও রয়েছে, তার সামনে বিশাল বড় এক বটগাছ। কোনো অসুবিধা হলে অ্যাম্বুলেন্সও আছে, এখানে রাত্রে থাকার ব্যবস্থাও আছে। দেখতে দেখতে আমরা মন্দিরের একেবারে সামনে পৌঁছে যাচ্ছি। দেখুন সামনেটা কি সুন্দর করে সাজানো, একদম অন্য স্টাইল। আমি প্রথম দেখলাম এরকম মন্দিরের সাজানো। এবং সামনে একটা শিব মূর্তি রয়েছে, তার চারপাশে ফোয়ারা। এখন ফোয়ারাগুলো চলছে না, হয়তো অনুষ্ঠানের সময় আর কি চলে, লাইট শো হয়। এই পাশ দিয়ে চলে গেলেই মূল মন্দিরের সামনে আমরা পৌঁছে যাব। কিন্তু মন্দিরে ফোন অ্যালাউ নেই, তাই তুলতে পারছি না। এবার আমরা পুজোটা দিয়ে নিই, আপনারা সঙ্গে থাকুন। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা জঙ্গলের ভিতরে কিছু জায়গা ঘুরে নেব। এখানে আছে রটন্তী কালী মন্দির আর একটা পুকুর। দেখুন রাস্তাটা কি সুন্দর, ঘন জঙ্গলের মধ্যে, একদম এত শান্ত।
এটা হচ্ছে অট্টহাস মন্দিরের যে রটন্তী কালী মন্দির, এটা এই জায়গাটা হচ্ছে একটা জঙ্গলের মধ্যে, ঠিক আছে। পাশে এখানে পুকুর রয়েছে, দেখো পাশে পুকুর। আর এখানে অনেকের মনস্কামনা পূরণের জন্য অনেকে তাদের মানত করেছে, ইট বা পাথর বেঁধে গেছে। পুরোটাই একটা জঙ্গলের মধ্যে, ঠিক আছে। এখানে কথিত আছে যে রঘু ডাকাত এখানে নাকি পুজো দিয়ে, ওই যে ত্রিশূলটা আছে, ত্রিশূলে নাকি নরবলি দিয়ে এখানে মুন্ড আটকে তিনি নাকি ডাকাতি বা তার যেটা কাজ সেটা তিনি করতেন, এটাই কথিত আছে। আর সামনে আছে পঞ্চমুণ্ডী আসন। এখন আমরা পঞ্চমুণ্ডী আসনের দিকে যাচ্ছি, আপনারা আসুন। আপনারা দেখুন, এটা হচ্ছে পঞ্চমুণ্ডী আসন। এখানে কথিত আছে যে যারা তান্ত্রিক তারা এখানে পঞ্চমুণ্ডী আসনে এক বিশেষ কোনো রাত্রে এরা এখানে উপাসনা করেন। জানা যায় যে এই পঞ্চমুণ্ডী আসনের একটি হচ্ছে অবিবাহিতা কোনো যুবতীর অপঘাতে মৃত্যুর যে তার মুন্ডর যে করটি সেটা, আর চারটি হচ্ছে গিয়ে যে কোনো পশুর মৃত্যুর পরে তাদের যে করটি, সেই পাঁচটা মুন্ড দিয়ে একটি আসন তৈরি করা হয়। এবং সেই আসনে কোনো একজন সিদ্ধাচার্য বাবা যিনি এখানে বসেন, সিদ্ধালাভ করেন, তন্ত্র সাধনা করে থাকেন। এই কারণে এই জায়গাটা পঞ্চমুণ্ডী আসন নামে পরিচিত।
পুরোটাই একটা জঙ্গলের মধ্যে। আর এই একটা হচ্ছে গিয়ে দিঘি, এই একটা দিঘি, এই দিঘিতে চারিধারে একদম সার্কেল করে একটা বাঁধানো আছে এবং হচ্ছে গিয়ে রেলিং করা আছে, এবং সেই রেলিংয়ে এখন আমরা ঘুরবো।
পাশ দিয়ে আবার রাস্তা আছে।
আসুন আপনারা। পাখির ডাক অসম্ভব সুন্দর, এখানে অনেকক্ষণ বসে কাটিয়ে দেওয়া যাবে। এখন বাজে 11টা বাজেনি এখনও, আমরা এখনও প্রায় 2 ঘন্টা সময় পাবো এখানে ঘুরবার। এখানে একটা নতুন একটা মন্দির দেখছি আমরা, নতুন তৈরি হচ্ছে।
ওইটাই, ওই মন্দিরটাই। পরে মাছের আবার ভিডিওটা করবো। এখন ভালোই লাগছে।
এটা যজ্ঞ ডুমুরের পাতা, আমাদের ওইদিকে যজ্ঞ ডুমুরের পাতা আমরা লগা দিয়ে বহু কষ্টে পারি, আর এটা দুর্গাপূজার সময় পারি।
দুর্গাপূজার সময় না আগে
আর এখন এটা মাটির ওপরেই রয়েছে, হাস্যকর, যেখানে যে জিনিসটা দরকার। পুরোটা যে দিঘিটা, দিঘি বা পুকুর যাই বলা যায়, এটা পুরো গোল এবং চারিদিক দিয়ে রেলিং দিয়ে বাঁধানো রয়েছে, রেলিং দিয়ে রয়েছে। এখানে বাচ্চারা যদি আসে, বাচ্চারা দুষ্টুমি করলেও এখানে কোনো ভয় নেই, সেই কারণেই এটা এখানে করা আছে। আর চারিদিকে পুরোটা জঙ্গল, পাখির ডাক অসম্ভব সুন্দর, একবার আসতেই পারেন।
এরকম একটা ছায়া জায়গা আমরা কত খুঁজছি।
হ্যাঁ, এরকম ছায়া নিঝুম জায়গা আমরা খুঁজি, আর এটা এখানেই রয়েছে। এই দেখুন সেই রটন্তী কালী মন্দির, এটা যখন প্রথমে আমরা এখানে এসেছি সেই জায়গাটা। এরকম নিঝুম জায়গা আমাদের ওদিকে পাওয়া প্রায় দুষ্কর, নেই যে তা না।
সব ঘুরে আমরা একটু পুকুরের পাড়ে বসলাম, বসে এত শান্ত পরিবেশে একটা গানও করে নিলাম। তোমার অসীমে প্রাণ মন লয়, যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি চলে এসেছি আমরা ভোগ খাবার ঘরে। এখানে ভোগেরও ব্যবস্থা আছে, 50 টাকা করে টিকিট, চাইলে আপনারা খেতেই পারেন। ভোগের মেনুতে ছিল ভাত, ডাল, শুক্তো, এঁচোড়ের তরকারি, একটা সবজির টক আর পায়েস। বেশ সুন্দর। খাওয়া দাওয়া সেরে গাছের তলায় একটু বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে আর মোটামুটি 5-10 কিলোমিটার হবে ওই সোনারুন্দি রাজবাড়ি। দেখুন রাস্তাটা ঘন একদম গাছে ভর্তি, দারুণ লাগছিল। এই সেই সোনারুন্দি রাজবাড়ি। এখানে ভেতরে ঢুকতে দেয়নি, 5টা থেকে এন্ট্রি, কিন্তু আমাদের দেরি হয়ে যাবে বলে আমরা আর ঢুকিনি। বাইরে থেকে কিছু ছবি তুলে চলে এসেছি। ওখানে প্রচুর মাছ আছে পুকুরটার মধ্যে, খাবার দিলেই ওরা চলে আসে। দারুণ লাগছিল দেখতে। এরপর আস্তে আস্তে ফেরার পালা। ভালোই গেল দিনটা আজকে। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, পাশে থাকবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকের মতো আসছি।